আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব একটা পুরানা 2 টাকার জানকারি। আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে একটা খাতা একটা কলম নিয়ে বসুন, আর আমি কওয়া সন মিনমারগুলা আপনারা লিখে রাখুন। তাহলে আপনাদের হাতে এই ধরনের পয়সা থাকলে আপনারা সহজে বিক্রি করতে পারবেন অথবা সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইজ, আমরা জানকারি দেই, হয়তো আপনারা ভুল বোঝা হারেন যে এরা হুদাই বগর বগর করে, কিন্তু আসলে জানকারিটা সত্য জানকারি দেই গাইজ। যারা মিথ্যা জানকারি দেয় তারা দেখবেন স্ক্রিনের উপরে নাম্বার দিবে, হয়তো আপনার কাছে কিছু পয়সা কড়ি চাইবো, তারপর আধার কার্ড চাইবো, এগুলো দিলে তো আপনারা বিপদে পড়বেন। তবে আমরা ওগুলো চাই না গাইস, আমরা সত্যি জানকারি দিই। যদি কোনো মানুষের হাতে এই ধরনের পয়সা থাকে তাহলে তারা বিক্রি করতে পারবে। আর কত কত মানুষের আউশ আছে, তারা কালেকশনের নিগে শখ করে মানুষের কাছে ওখানে কিনে কিনে এনে এনে থয়। তবে যদি কেউ বেশি দাম দিয়ে কেনেন, ওটা হবো ভুল। যা যে যেটার রেট আছে ওটা আমরা পিটিওবে দেখা দেই, ওই রেট অনুযায়ী পাবেন, ওর উপরে 1 টাকাও পাবেন না। তবে গাইস, আমরা ফেক ভিডিও বানাই না। যারা ফেক ভিডিও বানায় তাগর ভিডিও ভাইরাল হয়, সাবস্ক্রাইব হয়, কিন্তু আঙ্গুর ভিডিও ভাইরাল হয় না, সাবস্ক্রাইব হয় না। আঙ্গুর ভিডিও মানুষ খুব কম দেখে, আর যদি দেখে সাবস্ক্রাইব করে না। কেননা যদি আমরা তো ফেক বানান হারি না, ফেক বানান হারলে তাহলে সাবস্ক্রাইব হইতো। তবে ইনশাল্লাহ ফেক বানাবো না, আপনাদেরকে সত্যি জানকারি দিব। ধৈর্যের সাথে পুরো ভিডিওটা দেখতে পারেন। পুরো ভিডিওটা দেখলে ভিডিওর লাস্টে আমি একটা গুরুত্বপূর্ণ কথা কয়ে যাব, তাহলে শুনে যেতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি মূল কথা আইতেছি। দেখুন আপনারা, আমার হাতে একটা 2 টাকার নোট। হ্যাঁ গাইস, এটা দেখুন একটা 2 টাকার নোট, মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচের অঙ্কে একটা 2 লেখা আছে, উপরে এখানে দেখুন ইন্ডিয়া লেখা আছে, এদিকে ভারত লেখা আছে, রুপিয়া আর রুপিস লেখা আছে। আর রিভার্স সাইডটা দেখুন, রিভার্স সাইডটা, এই পয়সাটার নাম হলো মি করেট, মি করেট। তবে গাইস, এটা সন হলো 2000 সন, 2000 সনে এই পয়সাটা তৈরি হয়েছে, মি করেট। এটা 2000 সনে তৈরি হয়েছে গাইস। তবে দেখুন, এটা কলকাতা মিন্ট। তবে আমি আরও একটা পয়সা দেখাবো গাইস। দেখুন আপনারা আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আছে আমার হাতে একটা পয়সা আছে, দেখুন মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয়, তার নিচে আছে বড় অঙ্কে একটা 2 লেখা আছে, উপরে দেখুন ইন্ডিয়া আর ভারত লেখা আছে, রুপিয়া আর রুপিস লেখা আছে।
রিভার সাইডটা দেখুন, এটা দেখুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যদি আপনারা পড়াশোনা জানেন তাহলে দেখতে পারবেন, এখানে লেখা আছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটা হলো হায়দ্রাবাদের কয়েন, 5 পয়েন্ট স্টার আছে। দেখুন, এটা সনের নিচে 5 পয়েন্ট স্টার আছে। এটা 2001 সনের, 2001 সনে এটা 5 পয়েন্ট স্টার আছে। তবে আমি আরেকটা দেখাইতেছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্টার থাকা পয়সাটা ওইরকম রেট নাই। তবে যদি আপনার কাছে কলকাতা মিন্টের পয়সা থাকে তাহলে আপনি ভালো দাম পাবেন গাইস। হ্যাঁ গাইস, এটা হলো দেখুন, এটা হলো কলকাতা মিন্টের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির এই পয়সাটা হলো কলকাতা মিন্টের। যদি এরকম কলকাতা মিন্টের পয়সা থাকে আপনার কাছে তাহলে এর দাম 400 টাকা অথবা বেশিও পাইতে পারেন। যদি নতুন থাকে তাহলে বেশি পাইতে পারেন। এটা বুকে লেখা আছে, আমি ইনশাল্লাহ বুক দেখাই দেবো। এটা কলকাতা মিন্ট, সব কিছু একই আছে। ইন্ডিয়া, ভারত, রুপিয়া, রুপিস, অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমে জয়, তার নিচের অঙ্কে দেখুন 2 লেখা আছে। এটা হলো ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, এটা কলকাতা মিন্টের। আর আমি আগে একটা দেখাইছি, এটা হলো হায়দ্রাবাদ মিন্টের। দেখুন দুইটা পয়সা আমার কাছে আছে, এটা হলো হায়দ্রাবাদ মিন্টের আর এটা হচ্ছে কলকাতা মিন্টের। দুইটা পয়সায় একটা পয়সাই। তবে গাইস আমি একটা কথা বলছি, এগুলো পয়সা বিক্রি করতে কোনো জায়গায় মোবাইলে একটা পয়সা টাকাও দিলে দেন না। আর কত মানুষে বলে যে তুমি আধার কার্ড দাও, আধার কার্ড দিলে তোমার এই পয়সাগুলো বিক্রি হবে। হ্যাঁ গাইস, তবে আপনারা এরকম ভুল করবেন না যে কেউ মোবাইলে পয়সাও ভরা দেবেন না অথবা কাউকে আধার কার্ডও দেবেন না। কেননা আধার কার্ড দিলে আপনাদের আধার কার্ড নিয়ে ওরা সিম বানায়া অন্যজনকে দেখাবে, হয়তো অন্যজনের কাছে কোনে এই ধরনের ভাবে মিছা কথা কয়া ওরা পয়সা লুটে নিবে, আর এই সিমালা আধার কার্ডওয়ালা বেকারে পড়ে যাবো গা। তবে গাইস আমি আপনাকে পয়সা দুটো দেখা দেই, যদি আপনাদের হাতে থাকে এগুলো পয়সা যত্ন করে রাখবেন। যত্ন করে রাখলে ভবিষ্যতে এগুলো পয়সার দাম হবে। হ্যাঁ গাইস, আমি আপনাকে দেখাইতেছি, এটা হলো একটা 2 টাকার নোট। গাইস আপনারা দেখুন, এটা হয়েছে একটা 2 টাকার নোট। তবে আপনারা যদি এই ধরনের 2 টাকার নোট আপনাদের কাছে থাকে তাহলে আপনারা ভালো দাম পাবেন। হ্যাঁ গাইস দেখুন, আমার হাতে আছে মি করেট, মি করেট, এটা সন হয়েছে 2000। এখানে লেখা আছে দেখুন, এখানে লেখা আছে গাইস, এখানে লেখা আছে 2000 সন। এইটা উপরে দেখুন 2000 সন। হ্যাঁ গাইস, উপরে আছে 2000 সন এটা। তারপরে দেখুন আপনারা দেখতে পারবেন এদিকে আছে 2000 সন, মি করেট, এটা বোম্বাই মিন্ট, কলকাতা মিন্ট আর নয়ডা মিন্ট। হ্যাঁ গাইস, বোম্বাই, কলকাতা, নয়ডা এই তিনটা মিন্টে তৈরি হয়েছে। তবে বোম্বাই মিন্টেরটা হলে ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশন হলে 100 টাকা। হ্যাঁ গাইস, দেখুন এখানে ইউএনসি কন্ডিশন হলে 100 টাকা দাম লেখা আছে। মি করেট ইউএনসি কন্ডিশন হলে 100 টাকা। আর কলকাতা মিন্টের হলে ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা দাম লেখা আছে। এখানে আমার কলমের মাথায় দেখুন 100 টাকা দাম লেখা আছে। আর যদি আপনার কাছে নয়ডা মিন্টের হয়, নয়ডা মিন্টের হলে পয়সাটা এখানে বড় ফোটা হবে। নয়ডা মিন্টের হলে আপনি পাবেন ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হ্যাঁ গাইস, আর এটা দেখুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পয়সাটা দেখুন, এটা হলো ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, এটা কলকাতা মিন্ট। পয়সার সোনের নিচে দেখুন এটা কোনো কিছুই নাই, এটা হচ্ছে কলকাতা মিন্ট, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এটা দেখুন কলকাতা মিন্টেরটা হলো আপনার ফাইন কন্ডিশনে 25 টাকা, তার মানে খারাপ কন্ডিশন হলে 25 টাকা। আর যদি আপনার কাছে কন্ডিশন আরও ভালো থাকে তাহলে আপনি পাবেন যা হেরা 50 টাকা, আর ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50।